19 বছর পূর্তিতে খুলশী মার্টকে অনেক অনেক শুভকামনা।
পুরো রমজান মাস ব্যাপী খুলশী মার্ট দ্রব্যমূল্য কম রাখার একটা প্রতিশ্রুতিবদ্ধ।
তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে নিরাপদ খাদ্য নিশ্চিত করার প্রত্যয়ে চট্টগ্রামের সর্বাধুনিক চেইন সুপার স্টোর খুলশী মার্টে উদযাপিত হয়েছে সাফল্যময় অগ্রযাত্রার ১৯তম বর্ষপূর্তি ও ৩ দিনব্যাপী বিক্রয় উৎসব। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর খুলশীস্থ জাকির হোসেন রোডে সুপার স্টোর খুলশী মার্টের অভ্যন্তরে কেক কাটার মধ্য দিয়ে এ বর্ষপূর্তি ও বিক্রয় উৎসব উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন খুলশী মার্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ আলী। মার্ট প্রমোটরসের জেনারেল ম্যানেজার মোহাম্মদ শাকের হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা পরিচালক গুলশান আলী, ব্যবস্থাপক Jamal Uddin, HR manager Bibi Fatema, purchase manager Alamgir Hossain, IT manager Salauddin Ahmed, K bakery manager Faisal Ahmed সহ অন্যান্যরা।
আপনাদের কাছে আমার যেটা অনুরোধ রইল, আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে এসেছেন, আমাদের ক্রেতা সাধারণ এবং বিশেষ ক্রেতারা আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন, এভাবে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন আশা করি।
সামনে আরো কয়েক প্রজন্ম এইভাবে নিয়ে যেতে পারে এবং মানুষকে সেবা দিতে পারে।
আমি আশা করি আগামী দিনে আমরা সবাই যদি একইভাবে টিম ওয়ার্ক করি, ঐক্যবদ্ধভাবে কাজ করি, সর্বোচ্চ সেবা প্রকাশনা নিশ্চিত করি এবং সর্বোচ্চ মানের প্রোডাক্ট নিশ্চিত করি, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আগামী দিনে খুলশী মার্টের ব্যাপ্তি এবং কোয়ালিটি অনেক বেশি বৃদ্ধি পাবে।
নিরাপদ খাদ্য নিশ্চিত করা সহ পণ্যের গুণগত মান বজায় রেখে খুলশী মার্ট সফলভাবে ১৯ বছর অতিক্রম করেছে বলে জানান খুলশী মার্ট কর্তৃপক্ষ।
এই যে নিরাপদ খাদ্য সরবরাহের, খাদ্যের গুণগত মান ঠিক রাখতে আমাদের তরুণদের যে নতুন নতুন আইডিয়া, তাদের যে নতুন নতুন সোর্সিং, এগুলোকে কাজে লাগিয়ে আমরা আগামী বছরগুলোতে আরো নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের অ্যানিভার্সারিতে আমাদের জানেন কাস্টমারদের জন্য অনেক পণ্যের উপর ছাড় থাকে, তো এবারও তার কোনো ব্যতিক্রম না, এবারও প্রায় ৩,০০০ পণ্যের উপরে আমাদের ছাড় চলতেছে। তো এই ছাড় আগামী ৩ দিন এবং এই মাসব্যাপী থাকবে। পুরো রমজান মাস ব্যাপী খুলশী মার্ট দ্রব্যমূল্য কম রাখার একটা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা কাস্টমারদেরকে সবসময় ভালো জিনিস এবং ভেজাল ফ্রি জিনিস দিতে চেষ্টা করার জন্য এই সুপার মার্কেটটা খোলা, এবং সেই কারণে আমরা কাঁচা জিনিসগুলি যখন ফ্লোরে আনি তার আগে আমাদের একটা ল্যাব আছে, আমরা নিজেরা টেস্ট করে যখন আমাদের স্যাটিসফাইড একটা রিপোর্ট দেয় যেটাতে কোনো ফরমালিন বা কোনো খারাপ কিছু নাই, তখনই আমরা জিনিসগুলিকে ফ্লোরে উঠাই। এটা আমাদের মেন টার্গেট ছিল প্রথম থেকেই, এখন আমরা ওইটার মধ্যেই আছি। আশা করতেছি আমাদের কাস্টমাররাই জানেন আমরা কি সার্ভিস দিচ্ছি ওনাদেরকে।
সবসময় কিছু একটা নতুন উপহার দেওয়ার জন্য সমাজকে এবং মার্কেটে যেন আমরা লিডিং রোল নিয়ে আসছি, এটা যেন থাকতে পারি, আমরা সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
এক ছাদের নিচে সকল পণ্য সাশ্রয়ী মূল্যে কিনতে পেরে সন্তোষ ক্রেতারা। ১৯ বছর পূর্তিতে খুলশী মার্টের সাফল্য কামনা করেন তারা।
ফার্স্ট অফ অল, খুলশী মার্ট হচ্ছে চিটাগাংয়ের প্রথম super shop as far as I know. তো এখানে আমরা যখনই আসি তখনই ফরেন আইটেমগুলো পাই। এখানে সকল ধরনের আইটেমগুলো আমরা এক ছাদের নিচে পাচ্ছি। আমি চোখ বন্ধ করে খুলশী মার্টকে ট্রাস্ট করতে পারি। ১৯ বছর পূর্তিতে খুলশী মার্টকে অনেক অনেক শুভকামনা।
আমার যা প্রয়োজন সবসময় পাই এবং দামও সুবিধাজনক। এভাবেই যেন এরা যেন আরও উন্নত সেবা পরিবেশন করতে পারে, ওইটাই কামনা করি।
বর্ষপূর্তি উপলক্ষে বিক্রয় উৎসবে চট্টগ্রামের ক্রেতারা কম মূল্যে নির্দিষ্ট পণ্য কেনার সুযোগ পাবেন খুলশী মার্টে। থাকছে বাই ওয়ান গেট ওয়ান সুবিধা সহ প্রায় ১,০০০ পণ্যের উপর আকর্ষণীয় discount. Junayed Hasan, Chattogram news.